এদিক দেখা বাবা, মাইশা আজকে আসছে একটা লাইব্রেরিতে তার বন্ধুদের সাথে drawing করার জন্য। লাইব্রেরি থেকে সবাইকে দিচ্ছে, কাগজ দিচ্ছে, রং দিচ্ছে, ওরা সবাই drawing করতেছে। হ্যাঁ, এটা
আপনারা ওয়েট করো, আম্মা আসবে এখানে, ওয়েট করো।
এখানে অনেক বই আছে বাবা।
আফলাহা, আব্রাহিম এখানে আসো, ওয়েট করো, আম্মা আসতেছে।
বাবা, তুমি কি আঁকছো আজকে?
আমি এইটা আঁকছি আর ওইটা আঁকছি।
এটার নাম কি?
এটা হচ্ছে রেইনবো ফিনিক্স রাখবো, আর এটার নাম হচ্ছে ওয়াটার শুজ রাখবো।
Water shoes and rainbow, হ্যাঁ, গুড। হলো মাইশার ফাইনাল drawing না বাবা? আব্রাহিমের কই? drawing দেখাও।
আমার কাছে টু drawing আছে, আমি টু drawing।
Another drawing, good, looking very nice. আব্রাহার একটা drawing, good. আর একটা drawing দেখাও। আব্রাহিমের drawing নাই, এটা তো বেশি সুন্দর হয়নি, দেখাও। আব্রাহিমের drawing নাই। আব্রাহিমের drawing আস্তে আস্তে শিখতে হবে না, আব্রাহিমের আরো লার্ন করতে হবে না মাইশা? হ্যাঁ।